দেখো দেখো, দুই গোয়ালিনি একসঙ্গে, বুড়ো গোয়ালিনি আর বাচ্চা গোয়ালিনি। তুই জানো শ্যামলের বাটটা দেখো কিরম করছে, আজকেও টাস টাস করছে পুরো বাটে, দেখো গেজা হয়ে আছে, গেজা।
তোর নজর পড়বে।
সাদা তেল দিয়ে তো দুধ মালিশ করছি, কি মজা তাই না? সাদা পুরো দেখ। এই কি রে তোর ব্যাপার কি, এখন তো নড়াচড়া করিস না, তোর বাচ্চা খাওয়ানোর বেলা করছিস? এই কেন উঠছিস কেন? দেখো দেখো, দুই গোয়ালিনি একসঙ্গে, বুড়ো গোয়ালিনি আর বাচ্চা গোয়ালিনি। বুড়ো গোয়ালিনির দম শেষ, ধরে ধরে আনতে হচ্ছে। ফট করিস না, দাঁড়া, এই দাঁড়া দাঁড়া বাবা, সর। ওই দেখো লেজ উঁচু করে ছুটবে। এই যা গরুটা সর মরবে না। আমার গরুটা কিন্তু ওইদিকে বাঁধলে ভালো, তুই তুমি বসবো কোথায়?
আর বাঁধে না
নোংরা হচ্ছে
আগে বেঁধে নিলে ভালো হতো।
আমার মাথাতে নেই। বুড়ো গোয়ালিনির টান টান আমার।
হ্যাঁ,
চলো এই দেখো, ইস পুরো গেজা করে দেখো মুখ ভর্তি।
দাড়িতে লেগে গেছে।
হ্যাঁ এটা ভয় করে আমার, যদি পায়ের উপরে পা তুলে দেয় এমনি আমার পায়ে ব্যথা। কুকুরটা চলে গেছিলো, জোরে ছুটেছি খালি পায়ে। তুই জানো শ্যামলের বাটটা দেখো কিরম করছে, আজকেও টাস টাস করছে পুরো বাটে, দেখো গেজা হয়ে আছে, গেজা
তোর নজর পড়বে।
গেজা লেগে আছে।
দেখেছিস এটা পুরোই রস দিতে পারলি,
আজকে বাবা আবার ওষুধ দিয়েছিল দেখলাম।
ওষুধ দিল তো সকালবেলা, কি করবো, ওখানে তো অনেক কাদা।
উল্টো বসছো।
ঠিক বলেছে।
না না, এইদিকে।
মা একটু টেনে দাও এদিকে, মা এদিকে একটু টেনে দাও, তুমি ধরে থাকো।
এই টানা হেঁচড়া করলি আর দুধ হয় দেখি, পাতল দেখি। এদিকে আয়,
হ্যাঁ ব্যাস এই জায়গা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আর উঁচুতে যাস না, বেশ পুরো বাজে।
ওই ওপরে যা, আর একটু উপরে যা।
হুম হুম ঠিক আছে, উল্টো হয়েছে, হ্যাঁ
উল্টো বসছো।
কখনই বসে দিল ঠিক।
হ্যাঁ ঠিক করে নিচ্ছি।
ওইদিকে।
দেখে তেলটা মালিশ করে নিই, তারপরে উঠে যাবো। আজকে সাদা তেল, সাদা তেল আর সর্ষের তেল মিক্সড আছে। সাদা তেল দিয়ে তো দুধ মালিশ করছি, কি মজা তাই না? সাদা পুরো দেখ, পুরো নেলনেলে। ওর বাচ্চা খেয়েছে আর দুধগুলো পুরো নেলনেলে হয়ে গেছে। কিরকম লাগছে দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে? মা বলবে আমার কোমর ব্যথা, এত নড়াচড়া করিস না, মারবো।
হ্যাঁ ওটাই সোজা, ওটাই সোজা, ওখানেই বসতে হবে।
ওখানে বস।
চলো গায়ে ভালো করে হাত বুলিয়ে দাও,
দেখবো গোয়ালে নিয়ে আজকে তুমি কতটা দুধ দুইতে পারো।
কতটা হবে দেখা যাক কি হয়। কালকে হবে না হবে না করে ভালোই হয়েছিল, তাই না? আজকে বাটগুলো, পেছনে বাটগুলো অন্যরকম লাগছে টানতে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া
এত নড়াচড়া করলে হয়? মা তোমার কাছে কোনোদিনও দুধ পড়ে গেছে? মানে এরকম দুইতে দুইতে ফেলে দিয়েছে? আমার কাছে এখনো পড়েনি, যদি ফেলে দেয় কোনোদিন। এই এই দাঁড়া, ওই ওই এক্ষুনি ফেলেছিল, দেখেছো?
দাঁড়া না, কেন এরকম করছিস বাবা রে? তুই
এখনো তো ঘালা বাটে হাত দিইনি। ওর বাচ্চারা এখানে বাঁধা উচিত হয়নি।
কান করায়
এই দেখ লোক শ্যামলি,
হ্যাঁ ছাড় নেই এর, ওই যে নড়ছে ফের দুধ চুরি করে নেবে।
তো মারবো না। এই দাঁড়া, বেশি বেশি হচ্ছে।
ওই তো
এক হাত দিয়ে দইতে হচ্ছে দেখো। ইস কতটুকু দুধ হলো, কি বাজে গরুটা।
কেন এরকম করি? হুম, কি হয়েছে বল?
আরে লাস্টে দেখবে সেই অনেক দিয়েছে, চুপ করো।
কি হয়েছে বল?
না,
মোটামুটি খাবলাচ্ছে তা কি হবে?
ওইখানটায় দিলে ভালো হতো, ওপরটায়। ঠিক আছে,
হাত দে না, দুই হাত দে না, দেরি হবে।
জানি এটাতে দুধ নেই, মারবো না কি বলতো?
আজকে সারাক্ষণ তোমার অ্যাঙ্গেল চেঞ্জ করতে হচ্ছে।
এ বাবা, ওই দেখো এখনো ঘুমোয়নি।
ও আচ্ছা।
এতক্ষণ তো দাদু ঘুম পাড়াতে পারেনি তোকে। কি অবস্থা দেখো মা,
লাঠিটা কই? দেখি লাঠিটা।
লাঠি দিয়ে মারবে?
হুম।
একদম বাদরামি করবি না এখানে, এমনি গরু নড়াচড়া করছিস কেন?
ঘুম কিরকম ঘুমোয় না, লাঠিটা কই?
পড়তে গেল।
যাও যাও পড়ো যাও।
যা পড়তে বস।
তাজা খাতা তোল,
কালকে ইংলিশ পরীক্ষা।
ইংলিশটা তোলো যাও।
ইংলিশটা পুরো তোল তাড়াতাড়ি। উত্তর লিখবি না, শুধু প্রশ্নগুলো তুলে নিবি, তারপরে উত্তর। যা
ওটা বাকি আছে।
অঙ্ক করতে হবে না আজকে, ইংলিশটা করো।
মাছি দেখ
ওই দেখো, এর আগেও এরকম কলার বাসনা কাটা রাখা ছিল, আর ওখানে বালতিতে ওর নাক কেটে যায়।
তার উপরে এসে চেপে ধরছে, দেখ
বাজে গরু বেরিয়েছে, ছাড়ো দেখি কতটুকু দুধ হলো। এই বাবা,
একটুখানি হয়ে গেছে।
বেশ
কত নড়াচড়া করলে দুধ হয়।
বাদরামি বার করে দিচ্ছি তারা। চলো দেখতে, চল চল অনেক জায়গায় চল। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ব্যাস এখানে এসে তোর বাচ্চা খাবে। এই কি রে তোর ব্যাপার কি? এখন তো নড়াচড়া করিস না, তোর বাচ্চা খাওয়ানোর বেলা করছিস? এই এত উঠছিস কেন? কতটুকু দুধ দিয়েছিস এখানে? এত খেয়ে হয় না, যাও লিখে নাও।
খাতা মোছা আছে।
এক চট দেবে জানিস, বেশি বেশি একদম। মামা আরো দেখি তোমাকে কি করে বুড়ো গোয়ালিনীকে, গোয়ালিনীকে গোয়ালিনী বেরিয়ে খবর সনম না শাম কা পাতা। ভালো করে খা। ও বাবা, পুরো দেখো, পুরো দেখো, পুরো কি অবস্থা।
আরে এদিকটা নেই
ও মা লেগেছে ওর গো মা। এবার তুই একটা পা নড়াচড়া কর, দেখ তোর আমি কি করি। এই শ্যামলি খুব একদম হচ্ছে, রাখবো কি করে বলতো? এই
মা আসো শিগগিরই।
আরে মা, তুমি মারবে ওকে আজকে?
কেন বলতো?
দড়ি ওখানে রেখে দিয়েছি, এবার আমি কি করে দিব?
হুম।
তুমি দড়িটা এক হাতে ধরে থাকো, গলার দড়িটা। এরকম আওয়াজ হবে তাহলে ভালো লাগবে দুধ দুইতে।
কি হচ্ছে বল, কি হচ্ছে, অসুবিধাটা কি? ও ও বাবা, মাছি মাছি না মশা, অসুবিধা কি? কি কামড়,
অসুবিধে ওর মার খাবে।
কি কামড়? হ্যাঁ, আমি তো লক্ষ্মী মেয়ের মতো দাঁড়িয়ে থাকতে পারিস না।
এই তো
ওরে বাবা, আবার আবার আবার
ঠিক আছে, বেশি বেশি এখন
ওই দিক যা।
এরকম করে চেপে ধরে থাকো তো পা দিয়ে দড়িটা, ইয়ে করতে হবে না।
এই
এক দেবো শ্যামলী এবারে আমি।
খালি বদমাই,
সারাক্ষণ শুধু নিচে বেড়াচ্ছে দুধের বালতি নিয়ে, ওর পেছনে পেছনে।
কতবার এখান থেকে ওখানে গেলি? হ্যাঁ, কতবার গেলি বল?
ও ভালো বলে বলে ও বাদরামি শুরু করেছে।
নেশে নেশে দুধ দুইতে হচ্ছে।
ওরা তো বলছে নেচে নেচে আজকে দুধ দুইতে হচ্ছে। আজকে কিন্তু অনেক দুধ লুকিয়ে রেখেছে না আমার মা, বিশাল চালাক। এই যে এই জায়গাটা কত সুন্দর টস টস করছে, পুরো মোটা হয়ে আছে এই জায়গাটা। এখানে তো দুধ ভর্তি নাকি মা? দুধ থাকে, দুধের থলি ওটা।
হুম,
কে এসছে এটা?
দুই ভাগনা।
দুপুরবেলা ভাগনা আসলো, নারায়ণ আমাদের বাড়ি আসবে বললো মা দিদি।
না তো
সায়ন্তন রেখে চেঁচাচ্ছে। নেই নেই, ছেড়ে দাও মা। নেই নেই করে তা হয়ে গেছে। কতটা হয়েছে দেখ, কালকের থেকে কম,
মা ঠিক বলে দেবে।
ওই 1 কেজি 350 মতো হবে।
না না, হ্যাঁ দাঁড়াও।
কালকের থেকে একটু কম না,
কম।
কালকের থেকে কম। কারণ এত নড়াচড়া করছে, ও যদি না নড়াচড়া করতো তাহলে কিন্তু একদম এটা হতো না। ও খুব বদমাশ হয়ে গেছে। ওকে ভালো বলে বলে ও মানে একটা কথা আছে না, বাদর আদরে আদরে বাদর হয়, সে হচ্ছে এর অবস্থা।
ভিটামিন ওষুধটা নিয়ে আসবো।
আদরে আদরে বাদর হয়েছে। হ্যাঁ নিয়ে এসো তো ওষুধটা, অনেকদিন খাওয়ানো হয় না ওষুধটা, না খাওয়ানোর কথা ভুলেই যাই। আমি নিজের ওষুধ খাওয়ার কথাই ভুলে যাই, তো ওর তো আরও ভুলে যাও। ওর ওষুধ খাওয়ানোটা ভুলেই যাই। আজকে খাবো অনেকদিন পর।
আর আরেকজন ওখান থেকে চেল্লাচ্ছে মাকে দেখে, ছাদ থেকে চিৎকার করছে, একবার গেটের কাছে যাচ্ছে, একবার ওখান থেকে ডাকছে। কত শয়তান। আর নেবো না, থাক, আর নেবো,
ওমা, এর মুখ কই?
মুখ জানি না,
কেন? না না, মুখটা জানি, এর অ্যাকশন থাকবে তো।
কি হয়েছে তোমাদের? কি প্রবলেম?
তারপরে
কি
আমি কি করে জানি?
সায়কের প্রবলেম কি? যাও যাও, হ্যাঁ
আবার দিয়ে যাবে তো?
সাহেব পড়তে
হ্যাঁ হ্যাঁ যাও। হুম
ধর, কে খাওয়াবি ধর।
আমি খাওয়াচ্ছি তো,
হুম
দেখি একটু কিরকম আর দুধ আছে না। নেই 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 নেই, ওর আছে, ওর আছে, ওর আছে, ওর আছে, সরি, ওর বাচ্চা তো খাবে নাকি, সব নিয়ে নিলে হয়। চলো রেখে দিই, পরে দেখাচ্ছি, আগে ওষুধটা খাইনি। দাও,
শুধু এরকম খুলে রাখলে অ্যাকশন থাকবে না, পরপর খাইয়ে হবে
আমি তো জানি না লাস্ট কে খাইয়েছিল। এরকম আর কিছু করছে মানে একবার দুধ নামছে না।
হুম, দাঁড়াও একটু পরে দেখবে।
না।
চলো। অনেকদিন পর অনেকটা দিয়েছি, অনেক বড় ফুটো পুরো চেপে দিয়েছি, অনেকগুলো চলে গেছে তাহলে। দেখি টয়লেট টয়লেট করেছে হয়তো, দুধ নেমে গেলে কি হয়।
বন্যা বলছে দুধ নেবে,
এই তো
যেটা কম ছিল সেটা এ করে নিচ্ছ, ছাড় নেই।
না, ছাড় নেই, একদম ছাড় নেই। ওর বাট টেনে সব দুধ নিংড়ে নেবো। কোথায় গেল? নেই নেই গো, ও খাবে না। না, এতটা এতটা আমরা বদমাশ করতে পারি না।
হুম, খা গো।
ওর তো খেতে হবে, ওকে এতক্ষণ বেঁধে রাখা হয়েছে, ও খেতে পারবে না। তো দেখো তোমাদের দেখিয়ে দিই কতটা হয়েছে দুধ। এতটা হয়েছে দুধ, পুরো গোবর টোবর লেগে গেছে, হাতটা পুরো চিটচিটে। দেখো কিরকম লাগছে দুধগুলো। তো যাই হোক, একটাই কথা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে আর লাইক কমেন্ট করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।